আখাউড়ায় ক্যন্সার আক্রান্ত পারভীনের পাশে হিলফুল ফুজুল যুব সংঘ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপ।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আখাউড়ায় মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত পারভীন আক্তারের পাশে দাঁড়ালেন অরাজনৈতিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন হিলফুল ফুজুল যুব সংঘ। দীর্ঘ দুই বছর ধরে জীবন বাঁচার লড়াইয়ে ক্যান্সারের সাথে যুদ্ধ করছেন পারভীন। স্ত্রীর ব্যয়বহুল ক্যান্সারের চিকিৎসার খরচ বহন করে অনেকটাই নিঃস্ব হয়ে পড়েছেন দিনমজুর স্বামী মহসিন। বৃহস্পতিবার বিকেলে উপজেলার মোগড়া ইউনিয়নের ধাতুর পহেলা গ্রামে পারভীনের বাড়িতে গিয়ে সংগঠনের পক্ষ থেকে চিকিৎসার জন্য নগদ বিশ হাজার টাকা অর্থ সহায়তা প্রদান করা হয়। এ সময় সংগঠনের সভাপতি দানিশ ভুইয়া, ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন, সাবেক মেম্বার আওয়াল মিয়া ও ফরিদ মিয়া, সালিশকারক হারুন মিয়া, দেলোয়ার হোসেন, সংগঠনের সাধারণ সম্পাদক দুলাল খান সহ এলাকার স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমরা বুঝাই দেবো, আমরা একটু কথা কম, কারণ টেয়ারা দিতেছি কি আর সমস্যা।
হাসপাতাল আছে, হাসপাতাল আছে।
টেয়ারি হলো,
চেক করো,
গইনা দিনে আমরা অসুবিধা কি?
না, গরম লাগবে না, আমি
সুন্দর করে
তুমি দিতে দাও রাখো। এই পজিশনে ধরো, এই পজিশনে চেয়ার ধরো, রমজান বাইরে ধরো,
বাইরে দেন।
ওই কথাটা আমরা কই না।
আচ্ছা,
পরে করবো, সমস্যা নেই।
হ্যাঁ বলেন তো, কাকে দিচ্ছেন, কত টাকা?
ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ,
রমজান নাস্তা।
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।